Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকে মা এসেছে জানোই তোমরা, আর তাই মায়ের সাথে বেশ কিছু কাজকর্ম সেরে ফেলবো। আর মা মানে তো বুঝতেই পারছো যে কোথায় কি কাজ বাকি আছে, কোন কাজটা আমার মেয়ে পারবে না, কি করলে আমার মেয়ের ভালো হবে, সেই তো মাথার মধ্যে চলতেই থাকে। তো তার জন্য এই যে আমার এই রোজাইটা রয়েছে, আজ দু বছর আমি গায়ে নিচ্ছি জানো তো, কভারটা না বড়, এই বড় অবস্থাতেই আমি গায়ে নিই, কী করবো আমি মুড়তে পারি না, মানে সেরকম একটা আর কি সেলাইয়ে আমি পটু নই বলতে পারো, হাতের কাজের দিক থেকে পটু, কিন্তু সেলাইটা আমি এতটা সাহস করতে পারি না এই আর কি। তো তার জন্য মা বলল যে এটাকে একটু মাপ করে এই জায়গাটা করে কেটে নে, তারপরে আমি সেলাই করে দিচ্ছি বাড়িতেই। তো মা হাতেই আর কি সেলাই করে দেবে। এই টুকটাক কাজগুলো মায়ের কাছ থেকে শিখে নেওয়ার চেষ্টা করছি এরপর, কারণ এরপরে আস্তে আস্তে সংসারী হচ্ছি, আর তার জন্য এই টুকটাক কাজগুলো তো আমাদেরকে শিখে নিতেই হয়। তো এই যে মাপটা মা ধরে আছে, বলছে সুন্দর কাটতে পারবি, আর সমানে সমানে নিয়ে আয়, আমি তোকে শিখিয়ে দিচ্ছি। তো এটা কেটে বাদ দিয়ে সুন্দর করে আর কি কি সুন্দর মুড়ে দিয়েছে, একদম পুরো ফিটিংস হয়ে গেছে। আর ঢাকা দেখবে যদি একটুখানি কভার বড় হয় তাহলে কিন্তু একদম খোলা থেকে বেরিয়ে যায়, এমন একটা ব্যাপার, মানে অস্বস্তি করতে থাকে আর পুরো যেন জড়ো হয়ে যায় এক জায়গায়। তো তার জন্য শীতের জিনিস একটা কমফোর্ট আলাদাই, কারণ শীতের ঘুমের সাথে কোনো কিছুর কম্প্রোমাইজ একদমই চলে না। তো যাই হোক, এই যে কেটে নিয়েছি। এরপরে মা আমাকে বলছে এটা তুই গলায় মালা করে নে, তোকে এবছরে পুজোতে সেরকম কিছু একটা দিইনি। তো এই আর কি, মানে মা আর আমি একসাথে যতক্ষণ থাকি হাসি মজা গল্প চলতেই থাকে, আবার কোন কথার থেকে না কোন কথায় ঝগড়াও শুরু হয়ে যায় জানো তো। তো একটা বয়সের পরে মা হয়ে যায় বোন, কোনো সময় বন্ধু, কোনো সময় দিদি, এই আর কি। মায়ের সাথে সব রকম সম্পর্কই জুড়ে যায়। তো যাই হোক, এই যে মা আমাকে এখন কভারও পরানো শিখিয়ে দিচ্ছে। যদিও আমি পরাতে জানি, তবে আমি এইভাবে পরাই না, আমি আগে পুরো রোজাইটাকে ভেতরে ঢুকিয়ে নিয়ে তারপরে কভার পরাই আর কি। তো মা বলছে দেখ উল্টিয়ে এইভাবে কোন দুটোকে ধরে যদি মাপ করে কভারটা পরাস তাহলে খুব ইজিলি আর কি কভারটা পরানো হয়ে যায়। তো এটাও একটা শিখে গেলাম, আর নতুন কিছু সংসারে শিখতে বেশ ভালোই লাগে তার জন্য। আর আজকে কি বলো তো, আজকে রবিবার, তো সৃজন গেছে ক্রিকেট, আর আমার বাবা আর সৃজনের বাবা ওরা দুজনে গেছে। আজকে না আমার যে জায়গাটা সেই জায়গাটাতে বোরিং হচ্ছে, মানে জলের ব্যবস্থা, আগে যেটার প্রয়োজন সেটাই তো আগে করতে হবে, তো তার জন্য তারা সেখানে রয়েছে।
তো আমরা মা আর মেয়ে দুজনে বেশ অনেকটা সময় পেয়েছি সকাল থেকে, তো তার জন্য এই সমস্ত কাজকর্মে লেগে পড়েছি। আর বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, আশা করব আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই দিও। তো এই যে এখন আমি এটা পরিয়ে নিয়ে একটুখানি রোদে দেব। আর দেখবে শীতের জিনিসগুলো প্রতিদিন যদি একটু করে রোদে দেওয়া হয় তাহলে বেশ গরম গরম ঢাকাগুলো গায়ে নিতে না দুর্দান্ত লাগে। তো তাই আর কি আমি মাঝে মধ্যে দিই, প্রতিদিন হয়ে ওঠে না, কারণ আমার বেলকানিটা তো খুবই ছোট, আর এখানে আর কি কিছু একটা রোদে দিলে আর অন্য কিছু রোদে দেওয়া যাবে না। তো এই টুকটাক টুকটাক করে আমাকে এইটুকু জায়গার মধ্যেই সমস্ত কিছু শুকোতে হয়। আর এই যে মা রান্না করবে আজকে আকুড়ি বলে এটাকে, আমাদের বলে পুঁই আকুড়ি। তো এখানে শসা থাকে, তারপর ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো থাকে, কচু থাকে, আর এটা হচ্ছে পুঁই শাক, আর তার সাথে ছোলা থাকে। তো এই সমস্ত কিছুকে মা বাথরুমে ঢুকেছে, আমাকে বলল একটা সিটি দিয়ে দে কম করে জল দিয়ে। তো আমি কুকারে এখন দিয়ে দেখছি পুরো কুকার ভর্তি হয়ে গেছে। এখন কি করব বুঝে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম না, ঢাকাটা একটু পরে লাগাবো, পুঁইটা তো এক্ষুনি কমে যাবে। আর এই যে নুন হলুদ দিয়ে আমি এখন ঢাকাটাকে এভাবে ওপর থেকে দিয়ে রেখেছি। বেশ কিছুক্ষণ পরে একটা সিটি দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। কিন্তু একটার বেশি দুটো সিটি একদমই দেওয়া যাবে না, যেহেতু শশা রয়েছে, তো শশাটা কিন্তু গলে গেলে স্বাদ কম লাগবে, এই আর কি। তোমাদের সাথে এই রেসিপিটা আজকে আমি শেয়ার করব, খুবই ইজি। তো ভাবলাম যে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, একবার বানিয়ে অন্তত খেয়ে দেখো, সত্যি কথা পুরো ফ্যান হয়ে যাবে। আর এই গাটি কচু যে আমার কি ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই যে লাইটগুলো লাগানোই ছিল, তো তার জন্য লাইটগুলোকে না খুলে নিলাম, কারণ সব সময় লাইট লাগানো থাকলে উৎসবের দিনে আর সেই আনন্দটা থাকবে না। তাই মা বলছে যে আবার যখন পরের বছরে লাইট লাগাবি আর নতুনত্ব কিছু লাগবে না, তাই লাইটগুলো এখন খুলে ফেল। তো তার জন্য এই যে লাইটগুলো খুলে নিলাম, আর এই যে আগাছা যত ছিল মানে গাছপালাগুলো, এগুলোকেও খুলে নিলাম। কারণ জানো তো প্রচণ্ড মশা হয়ে গেছে, তো এই যত আর কি জঙ্গল টাইপের জিনিসগুলো থাকছে ওগুলোতে বেশি মশা বসছে। তো এরপরে তো ধরো সবাই একসাথে একটা রুমে আমরা শুই, তাই কালকে রাত্রে না খুব মশা লেগেছে মাদেরকে, তার জন্যই আর কি এইভাবে করে এগুলো খুলে আর রেখে দিচ্ছি। আবার যখন নেক্সট টাইমে দেবো তখন দেখতেও একটু নতুন লাগবে। আর দেখো পুরো ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে। চাদরটাকে একটুখানি ঝেড়ে ঝুড়ে ভালো করে চাদরটা আর কি বিছিয়ে দিচ্ছি। আর আজকে বালিশগুলো একটুখানি রোদে নামিয়েছি। আমার বেলকানিটা কার্নিশটা এতটাই ছোট, কিছু দিলেই মনে হয় যেন নিচে পড়ে যাবে, তাই আমি বারে বারে দেখতে যাই। আসলে আমি যখন সারাটা দিন একাই বাড়িতে থাকি তখন তো আমি একাই থাকি, মানে আমার হাতেই পুরো জিনিসটা থাকে। কিন্তু এই যে রবিবারের দিনে সৃজন, সৃজনের বাবা থাকে বা মা বাবা এরা এলে আমার মনে হয় বেলকানিতে যদি কেউ পাছে হাত দিয়ে দেয় এটা ওটা নিচে পড়ে যেতে পারে, তো সেই একটা ভয় আর কি কাজ করতে থাকে। আর এই যে মেশিনে বেশ কিছু কাপড় জামাও কাচতে দিয়েছিলাম। এইটা হচ্ছে মারা যখন আগের বারে ভিত পুজোর সময় এসেছিল তখন আর কি মা এই শাড়িটা পরেছিল। তো এই শাড়িটা আমার কাছে মা রেখে দিয়ে গেছে, কারণ এখন আমার বাড়ি হবে, মাঝে মধ্যেই বাবা মাকে আসতে হবে, থাকতে হবে, কারণ আমার হাজব্যান্ডের তো একদমই সময় নেই। তো ওই দেখাশোনাটা ও সেইভাবে যদি না পারে, আর জীবনে একবারই ঘর করতে পারবো, বারবার তো আর এটা হবে না, তার জন্য একবার একটু ভালো করে দেখে শুনে করাটাই ভালো, তাই না? তো আমার বাবাকে বলেছি বা বাবাও বলেছে যে তোর বাড়িটা আর কি আমি করে দেব, কিন্তু বাবারও নিজস্ব নিজস্ব আর কি কাজকর্ম রয়েছে, তো তার জন্য বাবা সেরকম একটা না আসতে পারলেও মাঝে মধ্যে তো দেখভাল করবেই। তো দেখা যাক কতদূর কী করতে পারি, কি হয় কি না, খুব চিন্তায় আছি। আর এই যে এখন আমি কাজকর্মগুলো করছি, মাথার মধ্যে একটা টেনশন চলছে জানো। সৃজন চলে এসেছে ক্রিকেট থেকে, তাই ওকে নিয়েই আমি ওপরে এলাম। আর ওইদিকে বাবা আর ও তো সারাক্ষণ ওখানেই। প্রথমে তো অনেকখানি খুঁড়েছে, জল পায়নি, তো একটু টেনশন লাগছিল, কারণ জল না থাকলে সেই জায়গাটার কোনো ভ্যালুই থাকে না। কিন্তু এত ভালো জল পাওয়া গেছে পরবর্তীতে, তাই মনটা না বিকেলের দিকে বেশ আর ভালো হয়ে গেছিলো, খুব আনন্দ লাগছিল জানো তো। আর আমার এক কোনো বন্ধু জিজ্ঞাসা করেছো আমি কোথায় জায়গা নিয়েছি, সে নাকি বাঁকুড়ায় থাকে আর জায়গা খুঁজছে। তো আমি জানি না তুমি আমার থেকে বয়সে বড় না ছোট, তাও বোন বলছি, তুমি না একটা কাজ করবে, আমার জায়গাটা তো অবশ্যই কাঠঝুড়ি ডাঙ্গা, তুমি কাঠঝুড়ি ডাঙ্গা অথবা পোয়া বাগানের দিকে একটু সন্ধান লাগাতে পারো। পোয়া বাগানের দিকে এখনও কিন্তু বেশ কিছু ফাঁকা জমি রয়েছে, আর তাছাড়াও কাঠজুড়ি ডাঙ্গাতে তো আছে। আর তারপরেও যদি না সন্ধান পাও, আমি চেষ্টা করব তোমাকে যোগাযোগ করিয়ে দেওয়ার। তো এইদিকে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম সবজিটা, সেইটা আর কি এখন ছকে দিলাম। একটু রসুন, শুকনো লঙ্কা আর জিরে একটু ভালো করে ভেজে নিতে হবে যেন সুগন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়। তারপরে সিদ্ধ করে রাখা সবজিটা এর মধ্যে অ্যাড করে দিয়ে একটুখানি চিনি কিন্তু মা শেষে অ্যাড করেছিল। তো এটাই আর কি। আর নামানোর সময় একটু ভাজা মশলা, ভাজা মশলা বলতে ওই জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এটাকে না শুকনো তাওয়ায় ভেজে নিয়ে একটুখানি থেতো করে নিতে পারো হামালদিস্তায় করে, অথবা একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে নামানোর সময় সেটা ছড়াতে হবে। যদি আগে ভাগে ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তো একদম নামানোর সময়ে। আর এই যে হেলমেটগুলো আমি কাল ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে আজকে ধুয়ে দিলাম। এই তো বুঝতেই পারছো রোদের চেহারা, যত গ্রীষ্ম বাড়ে তত রোদ বাড়ে, আর যত শীত বাড়ে তত রোদ কমে, এই আর কি। যখন যা প্রয়োজন তখন তা পাবে না। মা রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে। এই যে আমাদের পুঁই আকুড়ি বলে এটা, মুগের ডাল, আলু পোস্ত আর পমফ্রেট মাছের ঝাল। তো এই ছিল আজকে আমাদের রবিবারের লাঞ্চ মেনু। তো তার সাথে আর কি একটা বিশাল রকমের আনন্দ, সব মিলিয়ে আমার মনটা আজ খুব ভালো ছিল জানো তো।
তো চলো এরপরে খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সাথে আমি একটু পরেই দেখা করি। আর এখন খাওয়া দাওয়ার পরে আমি এখানে ইডলির জন্য রাইস ভিজিয়ে দিচ্ছি, মানে ইডলি রাইস যেটা আর কি, সেটাকে এখন ভেজাচ্ছি। কারণ এরকম সময় না আমরা টুকটাক এটা ওটা বানিয়ে খাই, তো আমার মা এসব খেতে খুব পছন্দ করে। তাই ভাবলাম যে মা যখন রয়েছে তখন মাকে একটা দিন কিছু একটা অন্তত বানিয়ে খাওয়াই। আর এটার তো তোমাদেরকে পোর্শনটা বলেইছি আগে, আরও একবার রিপিট করে দিচ্ছি, কারণ অনেক বন্ধু নতুন করে আমার ভিডিও দেখছো। তো এই যে তিন কাপ চাল নিলে এক কাপ ডাল, কয়েকটা মেথি দিতে হবে। মেথি আলাদা করে আমার না থাকায় পাঁচ ফোড়ন থেকে নিয়ে আমি দিয়েছি। প্রায় সাত থেকে আটবার চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে চালের জলটাকে কিন্তু চালের মধ্যে রাখতে হবে, কারণ আমি কিন্তু এই জলটা দিয়ে চালটাকে বাটবো। ভিজিয়ে দিলাম চার থেকে পাঁচ ঘন্টার জন্য, রাত্রে বেটে রেখে দেবো আর কি। আর আমার আরও এক বন্ধু আমাকে জানতে চেয়েছো যে আমার হাজব্যান্ড কী করে। তো ও অ্যাকচুয়ালি গভর্নমেন্ট এমপ্লয়ি, মানে সরকারি ইঞ্জিনিয়ার। তো এই আর কি, অনেকেই কমেন্টটা করো, তাই ভাবলাম যে কমেন্টের রিপ্লাইটা ভিডিওর মাধ্যমে দিই, তাহলেই সুবিধা হবে। তবে ভিডিওর মাধ্যমে আমি সকলের কমেন্টের রিপ্লাই দিই না, তার কারণ হচ্ছে আমি ইন্ডিভিজুয়ালি সবাইকে কমেন্টের রিপ্লাই দিই। যেখানে যা কমেন্ট যে করো আমি সকলকে রিপ্লাই দিয়ে থাকি। আমার ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে, কথা বলতে, তাই আমার যা মনের কথা থাকে ভিডিওর মাধ্যমে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি। তবে এরপরের থেকে ভিডিওর মধ্যে তোমাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই যে রাত্রিরে খাওয়া দাওয়ার পরে আমি এই পেস্টটাকে না বেটে রেখে দিচ্ছি। তো এটা ওভারনাইট থাকবে, তবে এখন তো খুব ঠান্ডা পড়ে গেছে, যদি বাড়িতে মাইক্রো ওভেন থেকে থাকে তো এই ব্যাটারটাকে না তোমরা চাইলে মাইক্রো ওভেনেও ঢুকিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু বেশ ভালোভাবে আর কি ব্যাটারটা রেডি হবে ধোসার জন্য। তো আমি যেহেতু ধোসা বানাবো না, তার জন্য আমি ধোসার ব্যাটার রেডি করছি না, কি বানাবো এই ভিডিওতে রয়েছে। সকালে উঠে তোমাদের সাথে একেবারে ওটা বানিয়ে ভিডিওটা শেয়ার শেষ করবো আর কি। তো এদিকে অনেকটাই হয়ে গেছিলো, তাই আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে করেই এটাকে রাখবো। এই একটা ব্যাটার দিয়ে না জানি কত রকমের রেসিপি তৈরি হয়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক রকমের, মানে আমি নিজেই ভ্যারাইটি ভ্যারাইটি রেসিপি বানাই, তো বেশ ভালো লাগে আর বাচ্চা খেতে পছন্দ করে, তো তার জন্যই আর কি। তো এই যে এতটা ব্যাটার হয়েছে, এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো। তবে যা শীত পড়েছে আমার তো মনে হয় না যে ফেঁপে উঠবে বলে। যদি ফেঁপে না ওঠে, যদি কেউ ধোসা বানাতে চাও, তখন সেই ক্ষেত্রে কিন্তু খাবার সোডা অথবা ইনোটাকে অ্যাড করতে পারো, তাহলেও কিন্তু একইভাবেই ধোসা রেডি হবে। তো এই যে রেখে দিলাম ওভারনাইট, তারপরে সকালে উঠে এখন আমি বানাবো। বানাবো বলতে আমি উথাপ্পাম বানাবো। আমি এটা একদিন বানিয়েছিলাম, আমার মা সেদিনে ছিল না, তো মা খেতে পারেনি এটা। আর আমার মা এসব খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম যে আমি যখন এত কিছু বানাতে শিখেছি তো এসের থেকে না মাই রান্নাবান্না সব কিছু করছে, তো চলো মাকে বানিয়ে খাওয়ানো যাক। তো আমি এই যে ছোট্ট আমার একটা হাতা রয়েছে, তো এটাতে আমি মোটামুটি টু স্কুপে একটা হবে এইভাবে হিসেব করে নিয়েছি আর কি। আর বেশ কিছুটা রেখে দেব। রাত্রের দিকে এটা দিয়ে তাওয়া পিঠে বানাবো, যেটা আর কি আমাদের সরু চাকলি বলে, তো ওটাও খেতে খুব ভালো লাগে। তবে ওইটা আর তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করিনি, নেক্সট কোনো একদিন শেয়ার তো অবশ্যই করব, কারণ শীত মানেই পিঠে পরব তো লেগেই থাকবে আমাদের, তাই না? তো এই যে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম ধনে পাতা কুচি, চাইলে লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে, আমি ওটা যদিও স্কিপ করে গেছি। অল্প সামান্য করে আমি এখানে নুন অ্যাড করেছি, আর এই যে গুড়ের পাউডারটা আমি কিন্তু এখানে অ্যাড করেছি, তারপর হলুদের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। চাইলে চিলি ফ্লেক্সটাও কিন্তু দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু খুব ভালো টেস্ট আসে, মানে যে একটা ঝালের ফ্লেভার সেটা আসবে। অথবা গোলমরিচও কিন্তু দিতে পারো যারা ঝাল খাও। আমি ঝালটাকে তোমাদেরকে আগেই বললাম যে আমি ওটাকে স্কিপ করছি, তবে না, এর মধ্যে টেস্ট আনার জন্য মেইন একটা জিনিস তো রয়েছে, যেটা হচ্ছে আদা। আমি এক ইঞ্চি পরিমাণে আদা এখানে ছুলে ধুয়ে নিয়েছি, তারপর এটাকে কিন্তু আমি গ্রেটারে করে গ্রেট করে দিয়েছি। এই আদাটা দিলে একটা অদ্ভুত টেস্টের বদল আসে আর খেতে তো দারুণ লাগে। তো চলো এখন বাবার জন্য আর মায়ের জন্য আর আমার জন্য বানাবো। আর সৃজন আর সৃজনের বাবা ওরা দুজনে কিন্তু আতপের ভাত আলু ভাতে খেয়েছে। আজকে যেহেতু সোমবার হয়ে গেছে, তো তার জন্য সৃজনের বাবা তো অফিস যাবে, তো তার জন্য ওকে দিয়েছিলাম আলু ভাতে আর গোবিন্দভোগ চালের ভাত, আর সৃজনকে একটা ডিম সেদ্ধ করে দিচ্ছি। আর এদিকে বাবার জন্য ঝটপট করে দুখানা আর কি বানিয়ে দিই। আর আমাদের না খেজুর গুড় নিয়ে এসেছে নতুন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে তো বুঝতেই পারছো প্রচুর খেজুর গুড় পাওয়া যায় এই টাইমটাতে। তো এই টাইমটাতে আমাদের আর কোনো অসুবিধেই হয় না, মিষ্টির কোনো অভাব হয় না। তো এই যে এখন আমি এটা দিয়ে দিলাম, আর এরপরে এটাকে ঢেকে দেব। একদম লো ফ্লেমে কুকড করে নিয়ে ফুল ফ্লেমে আবার একটু ভালো মতো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। অল্প তেলে এই খাবারগুলো শীতকালে না একটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আবারও কালকে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একখানা লাইক করো, কমেন্টে জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো তাহলে বন্ধুরা আজকের মতো আসি, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে।